মানুষ, মানে এত বড় তারকা হয়েও যেভাবে উনি মানে কথাবার্তা, ওনার ভাবভঙ্গি মানে খুবই নর্মাল আফটার আ পয়েন্ট। মানে এটা আমাদের মাথায়, আমার মাথায় ছিল কি বাপরে বাপ এরকম একজনের সামনে এসে পড়েছি। তারপর দেখলাম কি খুবই সুইট একজন মানুষ, খুবই সুইট। আমি অনেক জায়গায় বলেছি মানে মেগাস্টার, উনি যে আশেপাশে দাঁড়ালেই বুঝতে পারবেন উনি megastar. He is a beautiful person and he is got একটা অরা আছে ওনার, যে অরাটা আপনি পরে একটা মানে মুগ্ধ হয়ে যাবেন একটু, মানে ওই কথা বেরোবে না মুখ দিয়ে, এরকম একটা ব্যাপার। তো ওটা একটু ভাঙাতেও সময় লেগেছিল, তবে একবার ওটা ভেঙে গেলে উনি একজন খুব সুইট মানুষ অ্যান্ড খুবই ছবির সাথে কাজের সাথে পুরো জড়িয়ে একটা যে অ্যাটিটিউড আছে ওনার, ওইটা একটা শেখার জিনিস। অসাধারণ অভিজ্ঞতা।
শ্যাম দাদা, আমি অনেক অনেক পাবলিক অডিয়েন্স রিভিউ নিয়েছি স্টার সিনেপ্লেক্সে, ঢাকায় যে বড় বড় সিনেপ্লেক্সগুলো আছে, যে হলগুলো আছে, তো সেখানে আমি এমন এমনও কিছু অডিয়েন্স পেয়েছি যারা বলছে যে আমাদের বরবাদ ভালো লেগেছে শুধুমাত্র শাকিব ভাইয়ের জন্য আর জিল্লু মানে শ্যাম দাদার জন্য। তো এই ব্যাপারটা আপনার কাছে কেমন লাগে যে এই যখন মানুষ অডিয়েন্স এই কমেন্টগুলো করে বা এই রিভিউগুলো দেয়?
এটা আরো বেশি করে বলুন তাহলেই তো নায়ক হয়ে উঠবো নাকি, তাই না? তো এগুলো আরো বেশি করে বলুন, এটাই বলবো। But thank you so much, thank you. আমি প্রচন্ড কৃতজ্ঞ, আমার কাজ ভালো লেগেছে।
ভাইয়া, প্রথম যখন শাকিব খানের সাথে সিনে যান তখন কতটুকু নার্ভাস ছিলেন আপনি যদি বলতেন?
ওরে বাবা, প্রচন্ড নার্ভাস ছিলাম, প্রচন্ড, খুব বেশি নার্ভাস ছিলাম আমি। তাই জন্য একবার তার আগে দেখা করতে চেয়েছিলাম সেটে শুটিং করার আগে, তো দেখাটা করে বেশ আরো বেশি নার্ভাস হয়ে গেলাম। তো কিন্তু উনি ওটা বোঝেন যে ওনার সামনে আসলে অন্য অভিনেতা, মানে যারা স্পেশালি আমার মতন যারা প্রথম এরকম একটা কাজ করছে, বড় কাজ করছে, তাদের একটা নার্ভাসনেস হওয়ার যে বিষয়টা, তো সেটাকে উনি ভাঙতে হেল্পও করেন। তো সেটা করেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ তার কাছে। আর তারপর তো বাকিটা ইতিহাস, জিল্লু, আরিয়ান মির্জা, আপনারা দর্শকরা যা বলছেন সেই ভালোবাসাটা ওনার জন্যই ফুটে উঠেছে অনেকটাই। পশ্চিমবঙ্গে মুক্তি নাও পেয়েও যা রেসপন্স পাচ্ছি সেটা মানে ভাবা যায় না, বাট আশা করি এটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে। আপনারা সবাই যে এসছেন এটাই একটা প্রমাণ, আপনারা এসছেন সেটার জন্য আমি খুব ফার্স্টলি thank you সবাইকে। আর আশা করি এটা আবার হবে। তো এটা এক কথা আছে না, শাকিব খানের সাথে যারা কাজ করে তাদের মানে একটা টার্নিং পয়েন্ট আসে। তো আশা করি বরবাদ সেই সুযোগটা আমায় করে দেবে, আর দর্শকদের ভালোবাসা সেটাকে আরো বেশি করে করে দেবে। দর্শকদের কাছে পৌঁছানোর মাধ্যম পেয়েছি, এটাই বড় ব্যাপার, এটাই খুবই বড় ব্যাপার। আর এখান থেকেই আশা করি আরো অনেক ভবিষ্যতে আরো অনেক উপায় খুলে যাবে। ছবি মুক্তির পর আমি ওনাকে জানিয়েছি, এত বড় একটা সাকসেসফুল ছবি, সেটা আমি ওনাকে জানিয়েছি, কনগ্রাচুলেশন জানিয়েছি, তবে দেখা হয়ে ওঠেনি। তো আমারও খুব দেখা করার ইচ্ছা, তবে আমি অন্যান্য মাধ্যমে জানতে পেরেছি আমাকে উনি কনগ্রাচুলেট করেছেন। সো thank you, বিশাল একটা বড় পাওনা সেটা।